আসসালামু আলাইকুম। আলিয়া ড্রেস কিভাবে কাটিং ও সেলাই করতে হয় শিখতে চাইলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ না করে। আর নতুন চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।
ফার্স্ট আমরা হচ্ছে হাফ বডির মাপটা নেব। তো হাফ বডির মাপ লম্বায় 15 ইঞ্চি দেবো। তো তার আগে নিচে যে তেরি কাপড়টুকু থাকে এই কাপড়টুকুতে আপনারা একটু দাগ দিয়ে নেবেন। তো দেখেন এখান থেকে হাফ বডি আমি হচ্ছে 15 ইঞ্চি দিলাম, আপনারা অবশ্যই 15 ইঞ্চি দিবেন। তো দর্শক 15 ইঞ্চি দেওয়ার পরে এখানে শোল্ডারের মাপ আমি 6.5 দিলাম, মুহুরির জন্য 6 ইঞ্চি দিলাম, হাফ ইঞ্চি কম। তো তারপর হচ্ছে এইভাবে ড্রয়িং করে নেওয়ার পর বডির মাপ আছে এখানে 36, 36 4 ভাগ করলে হয় 9 ইঞ্চি, বাড়তি নিলাম 1 ইঞ্চি। তো এই জায়গায় হচ্ছে দেব 33, তো 8 ইঞ্চি 2 পয়েন্ট বেশি। তো এইভাবে ড্রয়িং করে তারপরে আমরা ড্রয়িং করে আমরা সুন্দর করে কাপড়টুকু কাটিং করব। তো দর্শক এই যে দেখেন আমি এখান থেকে 5 ইঞ্চি উপরে দাগ দিয়ে নিলাম। তো দাগ দেওয়ার পর থেকে ওখানে হচ্ছে আমি একটু কোনা করে নেব। দেখেন দর্শক এইভাবে কোনা করে কেটে নেব। এটা আলিয়া ড্রেস কাটিং করার সময় এইভাবে কাটিং করতে হবে। তো এখন আমি হচ্ছে পিছন পাটটা সরালাম, সরার পরে এইভাবে কেটে নিলাম। তো এইভাবেই কিন্তু নিচের পাট যে কুচি হয় সে পাটটাও অবশ্যই এইভাবেই কাটতে হবে। তো আপনাদেরকে শর্টকাটে দেখাইতেছি, আপনারা পেজটা ইউটিউব চ্যানেলটা অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো দর্শক এখন হচ্ছে এই যে সামন পাট পিছন পাট যে কুচি কাপড়টা হবে, তো এই কাপড় দুটো আমি আগে ভাগ করে রেখেছি। তো এই দেখেন এই জায়গায় আমরা 5 ইঞ্চি লম্বা নেব। দেখেন 5 ইঞ্চি নিয়ে হচ্ছে যেভাবে আমরা হাফ বডিটা কাটলাম সেম টু সেম একইভাবে আমরা এভাবে ড্রয়িং করে নেব। দেখেন এই যে কোনা করে নেব। তো দর্শক নেওয়ার পরে সোজা করে আমরা এটা অবশ্যই কাটবো। তো দর্শক এখন হচ্ছে আমরা সেলাই করব। দর্শক চলুন সেলাইটা কিভাবে করতে হয়। তো দর্শক ফার্স্ট আমরা যে আলিয়া যে কোনাটা কেটেছি তো এই জায়গায় আমরা ড্রয়িং করে নেব। ড্রয়িং করার পরে হচ্ছে আমরা ওরপ করে কিছু কাপড় নেব। যে কাপড়টা ওরপভাবে হয় সেই কাপড়টা নিলে সহজ হয়, এটা কিন্তু ওরপ কাপড় না। তো সেই কাপড়টা নিয়ে আপনারা এইভাবে 1 ফিট করে একটা করে সেলাই দিয়ে নেবেন।
তো দর্শক দেখেন, এই যেভাবে কোনায় আসে একটু ফিটটা তোলা করে কাপড়টা গুছিয়ে নেবেন। তো এইভাবে আপনারা আগে সেলাই একটা দিয়ে নেবেন, এটা হচ্ছে পাইপিনের জন্য। তো দর্শক এই যে পাইপিংটা দেখেন, এইভাবে চিকন করে আপনি যত চিকন দিতে পারেন তো সেই চিকনেই দিবেন।
তো এটা হচ্ছে চিকন পাইপিং, আপনারা যত চিকন দিতে পারেন অত দেখতে সৌন্দর্য দেখা যাবে, ভালো দেখা যাবে।
তো দর্শক এই যে আমাদের চিকন পাইপিংটা দেওয়া হলো। আপনাদের যে কাপড়টা ভালো লাগে আপনারা দিতে পারেন, তো তবে হচ্ছে ওরপ ভাবে দিলে সুন্দর হবে। তো তারপর আমরা যে বডিটা মানে যে কুচির কাপড়টা কেটেছি, তো সেই কাপড়টা এখন আমরা হচ্ছে নিয়ে কুচি দেব। তো ফার্স্ট এই দেখেন এইভাবে আগে কুচি দিয়ে নেব। তো দর্শক এইভাবে আগে সেম কুচি দিয়ে নেওয়ার পরে হচ্ছে পরের সাইডটাও কিন্তু এইভাবেই কুচি দিতে হবে। তো দেখেন এই যে কুচিটা ফার্স্ট আমরা এভাবে দিলাম। তো দর্শক এই একইভাবে আমরা মানে কুচিগুলো হচ্ছে মুখোমুখি করে দেবো, অর্থাৎ ধুতি পায়জামায় যেভাবে কুচি দেওয়া হয় সেইভাবে কিন্তু কুচিটা দিয়ে নিতে হবে। তো দেখেন দর্শক এই কুচি দেওয়া আমাদের শেষ। এখন আমরা হচ্ছে এখানে একটা ওভারলক করব, করার পর হচ্ছে সেলাই দিয়ে নেব। তো এই যে কুচি দেওয়া হয়েছে, এখন আমরা ওভারলক করে নিয়েছি। এখন হচ্ছে মাঝামাঝি এই যে আমি আবারও দাগ দিলাম, মাঝামাঝি আবার হচ্ছে নিচের পাটটাও মাঝামাঝি দাগ দিয়ে নেবেন। দাগ দেওয়ার পরে ওখান থেকে আপনারা এটা হচ্ছে চাপ সেলাই দিয়ে দিবেন। এই যে দেখেন সুন্দর করে চাপ সেলাই দিয়ে নেবেন। তো এদিক থেকেও আবার এদিকে দিয়ে দিবেন। তো দর্শক আমাদের সেলাই দেওয়া শেষ। এখন আমরা হচ্ছে ডাবল চাপ সেলাই মাইরে দিলাম যাতে জিনিসটা ভালো হয়। তো একইভাবে আপনারা ব্যাক পার্টটা তো এভাবে পাইপিং দিয়ে নেবেন। ব্যাক পার্টটা হবে একদম সোজা প্লেন। তো দেখেন পাইপিংটা খুব সুন্দর হয়েছে। তো ব্যাক পার্টটা আমরা ওইভাবেই পাইপিং দিয়েছি। দেওয়ার পরে এখন হচ্ছে এখানে আমরা শোল্ডার জয়েন দেবো। তো দর্শক দেখেন এই যে শোল্ডার জয়েন দেওয়ার পরে আমরা হচ্ছে সাইডটুকু মারব।
এখন হচ্ছে আমরা সাইড যেভাবে মারা লাগে, এই যে মাপ আছে বডি 36, দাগ দিয়ে নিলাম আমি, আপনারাও দাগ দিয়ে নেবেন। কোমরে হচ্ছে 33, 16.5, এদিক দিয়েও 16.5 নেওয়ার পরে এইভাবে আপনারা সেলাই করবেন। তো দর্শক সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।